পাতিলটা কই গেল? হ্যাঁ, হারুন ভাইয়ের বউই কি এটাই তো বাতিল। হ্যাঁ, আমার বউ এতক্ষণ খোঁজাখুঁজি করলো বাতিল, এই বাতিল এই বাড়ি থেকে। আর আমার বউ যদি ভাবিরে দিয়াও থাকতো তাহলে তো আমার বউ কইতই, কিন্তু এই বাতিল এনে, ও বুঝছি, তার মানে নিশ্চয় হারুন ভাইয়ের বউ এই পাতিল চুরি করে নিয়ে এসেছে। আচ্ছা, এটা চুরি করে আনার কি আছে? আমার বউরা কইলেই তো দেয়, নাকি হারুন ভাই চুরি করলো? আচ্ছা, এটা পরে আমি দেখতাছি, আগে পাতিলটা নিয়ে যাই। এই হারুন, এই বেটা, হ্যাঁ,
কিসে?
কেন আমিও দিমু।
এই বেয়াদব ছেলে, একেবারে আমিও দেবে, কি দিবি?
কি দিবি? পিট না দিমু, কারণ অনেক দিন ধরে সুর পিড়াই না, সুর পিড়া নিয়ে আমার নেশা উঠছি, হেলে গা সুর পিড়াইতে পিড়াইতে এলাকা ছাড়া করুন।
এ থাম থাম, এ তুই এটা দি ফিডাবি, চোর ফিডাবি, আমি কি চোর না কিছু? তুই আমার ফিডাবি? তুই কারো চোর কস? এ বেড়া একটা মারুম উড়ি চলি যাবি কই উড়ি।
চুপ থাকেন, চুরি আবার সিনাজুরি, সুর হয়েছে না তো কি হয়েছে? আপনার চুরি জারি যে নেশা পেশা হয়েছে এটা তো আগে কখনো জানি না।
ওরে তোরন গালা লাইম গালা লাইম, তোরা হালুয়া বানায় ডক ডক করে খাইয়ালাম। তুই এসব কি ব্যবহার করস আমার লগে? তুই আমি হইলাম একদম চৌধুরী বংশের হোলা, তুই আমার এক চোর।
তাইলে আপনার চোর কমানোতে কি করবো? এই যে এটা, এটা আপনি আমার বাড়ি থেকে চুরি করে নিয়ে এসেছেন।
এই আমি তোর বাড়িতে কখন গেলাম, আমি কখন চুরি করলাম? থাপ্পড় দিয়ে কান হারা মিথ্যে কথা কস।
এই যে হলেন, আমার বউ আর আমি এই পাতিলটা অনেক খোঁজাখুঁজি করতেছি, পাই না পাই না পাই না, পরে লাস্টে গিয়ে এটা আপনার বাড়িতে পেয়েছি। তার মানে আপনি চুরি করে আনছেন। আমি মাতবরের কাছে যাবো, আর আপনি তো জানেন মাতবরের বিচার কেমন, যে চুরি করে তার হাত কেটে লাই। এই জন্য আমি আজকে নালিশ নিয়ে যাবো আপনার ব্যাপারে।
তুই এটা আমার বাড়িতে পাইছিস তাই না?
হ্যাঁ
আমি বাড়িতে ছিলাম না, এই ব্যাপারে আমি কিচ্ছু জানি না। আমার মনে হয় ওই যে আমার বউ আছে না, শালা মারায়নি তোর ভাবি, নিজ্ঞাত সেই কাজটা করছে।
হ্যাঁ হ্যাঁ, কাজ করছি।
হ্যাঁ বিচার ঠিক আছে, কিন্তু কামটা আমি করি নাই, আমি বাড়িতে নাই, আমি জানিও না এই ব্যাপার। তোর ভাবি সেই বাড়িতে, আমার মনে হয় সে তোকে ঘর থেকে এটা চুরি করে আনছে। তুই মাতাব্বরের কাছে বিচার দেখের হাত কাটক পা কাটক কাটক, আমার কিচ্ছু আসা যায় না। বিচারটা তার নামে দিবি, ঠিক আছে? আমার নাম ভুলেও উল্লেখ করবি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ,
এই তুই যে এখন উল্টা উল্টা কথা কইছিস, আমার তুই তো অহংকার করছিস, গালাগালি করছিস, চোর করছিস, সেই জন্য আমার পায়ের ধরে মাপসা।
চোরের জামাইয়ের কাছে মাপ চামু মনে।
ওমাগো, দেখছেন কি অসভ্য হোলা, এটা বলে মাপসা। মা গো মা, কলির জবনার হোলাবান বড় খারাপ। উফ, পাশার বেড়ায় জোরে বাড়ি দিছে রে।
মাদ্রাসা সাহেব, বিশ্বাস করেন চুরিটা মুই করি নাই।
তো চুরিটা তুই যদি না করো তো চুরিটা করছে কনে?
হুম, তুই যদি চুরি করে না থাও তাহলে এটা কি আর বাপে চুরি করছে নি?
না হ্যাঁ কমুনা মাতবার সাহেব যে আপনার বাপে চুরি করছে, কারণ আপনার বাপে তো মরছে কবে, আপনার বাপে চুরি করবে কি বিলে? কিন্তু বিশ্বাস করেন মুই চুরি হই না, মুই তো বাড়িতে আসছিলাম না।
মাতব্বর সাহেব, আমি একটা কথা কই, চুরি করলে হারাই করছে, কারণ এটা নাইলে গেল কেমনে? এটা কি হাত পাও আছে?
এই শুনো, বিচার কিন্তু খুব কড়া করে করতে হইব।
হুম,
এই চোরের ভিতরে একটা মহিলা মানুষের নাম জড়াইছে, আর তুমি কিন্তু ভুইরা গেলে হইব না যে তোমার বউ একটা মহিলা মানুষ, কড়া বিচার করতে হইব।
একবারে ঠিক কথা কইছো, কঠিন বিচার করতে হইব। কারণ এই বিচারে যদি মানুষ সূক্ষ্মভাবে বিচার না করি তাহলে আমারই সমস্যা হয়ে যাবে। কই আমার ঘরে যে দামাটা আছে না, চোরের রাত কাটি কাটি ছেলি ছেলি বানাইলাম, যদি শিকার না যায়।
ওই যে কোরবানির কোরবানির জামা।
হুম, শিকার নেওয়া মুয়াই দরকার হাত কাটিলাম।
আচ্ছা ঠিক আছে,
মাতবার সাহেব হাত কাটেন আর পাও কাটেন, হ্যাঁ তো মোর কোনো সমস্যা নাই, কিন্তু বিশ্বাস করেন মুই নির্দোষ, মুই চুরি করি নাই। মোর মনটা কয় কি মোর জামাই চুরি করছে।
কি কইলা?
অবশ্যই
তোমার জামাই চুরি করছে, আমি চোর? সি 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 সি, এই তুমি আমার স্ত্রী, হ্যাঁ স্বামীকে চোর বলতেছ মাতব্বরের সামনে? মাতব্বর সাহেব, এসব হাঁড়ি পাতিল ডেকজি ছুরি খাড়ু এটি কোনো সময় পুরুষ চুরি করে? সে মেয়ে মানুষ, তার এগুলোর প্রতি লোভ থাকতে পারে ফাঁকশাক করার জন্য। আমি সাক্ষী দিতেছি আমার বউ চুরি করছে।
এটা কোনো কথা বললা? তোমার কথা হয় মুই চুরি করমু কে? মোর বাড়ি ডেকসি ডেকসির অভাব নাই, চুরি করলে তুমি করতারো।
এই ফালতু কথা কও, আমি ট্যাক্সি চুরি করুম কেন? আমি কি আলাদা খাই যে আমার ট্যাক্সি দরকার আছে?
তুমি আলাদা খাও আর একসাথে খাও, এটা তো কোনো কথা না। তোমার ডেকসি নাই, চুরি করলে তুমি করবা, কারণ মোর ডেকসির অভাব নাই। ফেরিয়া লাইলাই মুই ডেকসি রাহি।
আরে ওগুলো তো আমার টাকা। আরে বাবারে, আমি কি আলাদা হয়ে গেছি যে একটা ট্যাক্সি নিয়ে আমি আলাদা ভাগ করে খাইতেছি? আমার তো ঘর তোমার ঘর একই ঘর, কারে কি বুঝাইতাম? ডাক মাতব্বর সাহেব, সেই চোর সাপোর্ট করে দেন, হাত কাটা।
চোর হইছো তুমি মাতব্বর সাহেব, এই চোর আর ঠ্যাং কাট দিয়ে
মাতব্বর, হ্যাঁ আর জামাই বউয়ের নাটক দেওয়ার সময় নাই, আপনি এটা বিচার করেন।
এ বিসমিল্লাহ বিসমিল্লাহ হাত কাটা ধরেন তো।
হ্যাঁ, এটার বিচার হলো যে ঘরে পাওয়া গেছে এই ঘরে যতটি সদস্য থাকবে সব চোর, তাকে সবাই হাত কাটি দেওয়া হবে।
এই আপনি গণহারা সবাইকে চোর বলতে পারেন না। ও যেহেতু প্রমাণ হয়ে গেছে সে চুরি করছে, তার বিসমিল্লাহ হাত কাটা ধরেন
হ্যাঁ, তাহলে এই হাত কাটিয়ে দিতে হবে আগে।
না।
কাটো।
সেই যেহেতু চুরি করছে দুইটা হাত কেটে দেন।
না, কেন তার হাত হাত কেটে দিব? মাতাব্বর সাহেব, আমার ডেকচি যখন চুরি হয়েছে তখন উর্মি ভাবি তো আমার সাথেই ছিল, তাহলে উনি কেমনে চুরি করে?
এটা তুমি কি কইতেছো বউ? আমি তো এটা তারা বাড়িতেই পাইছি।
পাইছো ঠিক আছে, কিন্তু উর্মি ভাবি আমার সাথেই ছিল, তাহলে উনি চুরি করতে পারে না। এটা
তাইলে ওই যে বাড়িতে বিলাই আছে না, বিলাই কামড়ায় নিয়ে হিয়ানো থুইছে, বিলাই এবার বিলাইয়ের হাত পা কাটেন।
হ্যাঁ
আসল চোর খুঁজে বাইর করো তুমি, তুমি মাতবার না, এ করে কথা শুনে কোনো লাভ নেই, আসল চোর বাইর করো।
হ্যাঁ, সবাই থামো, আজকের মতো বিচার এখানেই মুলতবি ঘোষণা করা হলো। যাও, এটা আমি পরে করবো।
বাবা একটা জজ কোর্টের রায়ের মতো দিছে। এ টাইসন, তুই তুই তো অঙ্গার করছ, ডেকজিলে আর বাড়াবাড়ি করিস না, ঘরে যা।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, এটা চোর যখন ধরা পড়বো তারপরে মাতবর এই বিচারটা করবো।
এ আসো।
চলো।
চলো।
আচ্ছা, ঘটনা তো বুঝলাম না, এই চুরিটা করলো কেডা? এরা তো কেউ স্বীকার করে না।
আরে এটার লেগে তো আমার মাথা তো চক্কর দেওয়া শুরু করছে, এর লেগে মুলতবি ঘোষণা করে দিলাম, আমার চোরটা বাই করতে হবে একদিনের ভিতরে।
আর কেমনে তুমি বুঝবা যে কেডা চুরি করছে?
আরে চোর দিয়া চোর ধর্ম বোঝো না কে?
ও আচ্ছা, লও ঘরে চলো।
চলো। পাতিল চুরি, তাও অন্য কিছু চুরি করতে কাপড় চোপড় তাহলে ঠিক।
এই খারাপ, তুমি যে ওখানে যাই কইলা মুই বলে ডেক্সি চুরি করছি, এখন ওই বেটা যদি মোর আটকে দিয়ে লাইতো তোমার রাইন্দে বাড়ি খাইতো কেডা?
না তা ঠিক আছে, কিন্তু আমি সত্য কথা বলতে আমি সবচেয়ে ভালোবাসি। সত্য বলি, কোনো মিথ্যা বলি না। সত্য বলা মিথ্যা বলা গুনাহ, সত্য বলা সোয়া। সবসময় সত্য কথা বলবা, বিজয়ের পথে থাকবা, কখনো মিথ্যা কথা বলিবে না। তাই আমি সত্য কথা বলি আসি যে আমার মনে সন্দেহ হইতেছে দেখছি এটা তুমি চুরি করছো।
ও আচ্ছা, তুমি সত্যি কথা কও, ঠিক আছে, এখন থেকে মুইও সত্যি কথা কম।
বলো, আমি তো বললাম আমার মতো সত্যবাদী হও, সত্য কথা বলো।
তুমি যে প্রত্যেক রাত্রিরে প্যান্ট পরে যে মতো, এটা মুই সবাই কয়ে দেব।
এই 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 শোনো, এই শোনো,
আরে এ তো আমার ভাই। ভাইয়া, ভাইয়া, কি ব্যাপার? ভাইয়া তো মারা গেছে মনে হয়। ও ভাই, ও ভাই, তোমার কি হয়েছে ভাই? তোমার কে মারলো ভাই? ও ভাই, আমার ভাই আমার কত আদর করতো।
এই এই কি হইছে? রাস্তায় কি হইছে?
আমার ভাইয়ারে কে জানে মাইরা ফেলছে।
মাইরা ফেলছে?
হ্যাঁ, আমার বাইরে কে,
দেখি বুক টুকতে ঠান্ডা হয়ে গেছে, হাতটা দেখি। হায়, এ তো মারা গেছে, কে মারলো?
আমি জানি না কে মারছে, তবে কেউ জানি মাইরা ফেলছে।
আমি জানি কে মারছে, আমি বুঝা গেছি কে এগুলা করতেছে।
আমার ভাই আমার কত আদর করতো।
আমি মাতাব্বরের কাছে বিচার চামু, মাতাব্বর বিচার করবে, এর মৃত্যুর প্রতিশোধ আমি নেবো। আমি একমাত্র জানি এই খুনের রহস্য কি, কে খুন করতে পারে, তার উপর আমার সন্দেহ হইতেছে বারবার। এবার তাকে ধরতে হবে, মাতাব্বর এটার উচিত বিচার করবে। আমি যাইতেছি, এই খুনের প্রতিশোধ আমি নিব। আমার সন্দেহ হয়ে গেছে কে খুন করতে পারে, আমি চাই।
ও ভাইয়া, তুমি মরতে পারো না।
এ মাতাব্বর সাহেব, এ জলদি বাইর হন, ঘটনা খারাপ। কি দেখলাম, কি দেখলাম, দেশ কি শুরু হয়ে গেছে।
কি হয়েছে হারুন মিয়া? কি কি সমস্যা কি?
আরে আমার বাড়ি আছে না, আমার বাড়ির দরজার মধ্যে একটা লাশ পড়ে রয়েছে, যুবক ফোলা।
হ্যাঁ, লাশ?
হ, লাশের পাশে হাতের বোন কাঁদতে আছে।
আমার এলাকায় খুন?
খুন? খুন কে করলো?
সেটা তো আমিও জানি কে খুন করছে। আমার বাড়ির সামনে লাশ, আমি বুঝতেছি না কে খুন করছে।
তোমার বাড়ির সামনে লাশ?
হ্যাঁ,
আমার এলাকায় খুন? হ্যাঁ
খুনটা কে করলো তার নামটা কর না।
হ্যাঁ, কি
নামটা বলা যাবে না, কারণ সে আমার কলিজার লোক। নাম বললে তো আপনি হাত পা কল্লা কাটা শুরু করে দিবেন।
নাম বলা যাবে না? এটা একটা কি কথা কইলে তুমি? তোমার বাড়ির সামনে খুন, পুলিশ যদি আয় ধরে আগে তোমারে ধরবো।
তোমার মাজায় দড়ি দিব কিন্তু। হ্যাঁ,
তুমি একটা সৎ লোক, তুমি একটা ভালো লোক, তুমি সবসময় সত্যি সত্য পথে চলো। তুমি যদি সত্য কথা না কও তাহলে তো তুমি মৃত্যু কই গেলা।
না তাইলে ঠিক আছে, কদিন আগে একবার তারে তো সন্দেহ করছিলেন, আপনি তার হাত পা কিছু কাটেন না, আমি ডাইরেক্ট সাক্ষী দিয়েছিলাম, ছাড়িয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
চিনেন নাই কেডা?
তার মানে
আমার বউ। ওই রাস্তা দিয়ে আমার বউ রাত বিরাইতে চলাফেরা করে, তার লগে অস্ত্র মস্ত্র থাকে, বুঝছেন? অনেক সময় দা বডি লয়ে হাঁটে। আমার মনে হয় ছেলেটারা আমার বউ মার্ডার করছে। এ হ্যাঁ, আমার বউ,
তোমার বউ?
শুনো, এক কাম করো,
আমার বউ মার্ডার করছে।
হ্যাঁ
হ্যাঁ এনে দাঁড়াই আছে না, পালন রে ডাকো, পালন রে ডাইকে মারে দড়ি দিয়ে বাইন্দে নিয়ে আহু কেনে।
হুম,
তারপরে
আমার এলাকায় খুন, হ্যাঁ খুনের বদল খুন। আমার এলাকায় যে খুন করবে তাকে ফাঁসি দিয়ে মারবো আমি। আজা টলন করে কি বস, তাড়াতাড়ি আয়।
আজাদ পালন চালু করে আসো।
কত বড় সাহস, আমার এলাকায় খুন হয়, হ্যাঁ তারে আমি ফাঁসিতে ঝুলামু একশো বার।
বলেন বস।
শোনো, হারুন মিয়ার বউরে ধরে লিয়ে হো, জানলে পারো এমনি যাও।
এক্ষুনি যাচ্ছি।
ঘাড় ধরে লয়ে আসবেন।
হ্যাঁ
শালা মারানি, এবার তোরে রেহাই করবো কে?
শালা মারানি।
এই আপনি শালা মারানি বলেন কেন?
হ্যাঁ শোনো, তুমি কোনো চিন্তাই করো না, তুমি ন্যায্য বিচার পাইবা। সে খুন করছে না, তাকে ফাঁসি দিয়ে এলাম, একটা ডাইরেক্ট খুনের বদল খুন।
ফাঁসি দি, হাত পা কাটার দরকার নাই, ফাঁসি দি মারি আলাম।
হারুনুর বউ, হারুনুর বউ,
কেডা?
তোমাকে মাতবর ডাকে, আসো
হ্যাঁ কে? আরে আরে হোনা,
হ্যাঁ শক্ত করে বাঁধো,
দাঁড়ান, টানি যায়। এবার ও মা গো, রশিদার আছে, তাড়াতাড়ি মরবো।
মরবো না।
হ্যাঁ মরবো, আর মনে হয় দুই মিনিটে মরে যাবো।
হ্যাঁ
আসো আসো
আরে সুবহানাল্লাহ, ছাড়েন।
বেরোনো,
নিচে আসেন।
আসো।
এমনটা লাগে দেখছো, কামটা দেখছো
যাও ফাঁসিতে ঢুকাও, ফাঁসিতে ঢুকাও।
হ্যাঁ ফাঁসিতে ঢুকাও, কলা ঢুকাও,
কি ফাঁসি। ও ও বাবা রে,
তাড়াতাড়ি ফাঁসি দেন, দুই মিনিটে যেন মরে যায়।
টাইম দেখো,
ইয়েস।
আ ও মাদ্রাসা সাহেব, মুই কি হারছি? মুই তা কিছুই হারি নাই, মোর ফাঁসিতে ঝুলাইবেন কে?
তুই কি তা করছো? তুই খুন করছো, খুন, মার্ডার।
খুন কি আর খুন?
হুম, তুমি খুন করছো, তোমার বাড়ির সামনে লাশ পড়া নাই?
খুন জবাই জবাই খুন।
আরে সুবহানাল্লাহ, আইজো পর্যন্ত মুই এক তেলা পোহা মারি নাই, আর আপনারা কইতাছেন মুই খুন হরছি। এহা তুমি কও না, তুমি তো জানো মোর বিষয় মুই কত ভীতু।
আরে কিসের বিতু, আমি সাক্ষী দিতেছি, তুমি তো ছেলেটারে মার্ডার করছো, তুমি খুনি, তোমার ফাঁসি হয়ে যাবে। এত কথা কিসের মাথা পর জুলালাম।
হ্যাঁ টাইম দেখো, টাইম দেখো।
এ খান খান মাতুব্বর সাহেব, ফাঁসির আসামির তো একটা শেষ ইচ্ছে থাকে, মোর একটু শেষ ইচ্ছা আছে।
হ্যাঁ
এই কিসের শ্বাস ইচ্ছা, জুলালাম, তাড়াতাড়ি মারেন তো।
রাখো রাখো, একটা শেষ ইচ্ছা আছে, ইচ্ছাটা পূরণ করে দি। আচ্ছা তোমার শেষ ইচ্ছাটা কি কও?
কিছু খাইতে মন চায়?
হ্যাঁ
না কিছু খাইতে মন চায় না, দেখতে মন চায়।
তাহলে কি?
ঘটনা হইছে যার আমি খুন করছি, মানে মার্ডার করছি, আর একটু দুই চোখকে দেখতে চাই এক নজর।
এই কি কয়, হে তো মরে গেছে, লাশ কি এখানে আইতে পারবে? লাশ দেখার লাই?
আচ্ছা, যেহেতু এই দেখতে মন চাইছে, লাশের মুখটা একটু দেখুক না। বলবান
জি এতনি কে কে বলছি, কে কে?
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাইয়া বলছে।
তুমি কে?
হ্যাঁ, আমার নাম হচ্ছে আজাদ।
মাতাব্বর সাহেব, এতে তো এতে তো মরা লাশ, লাশ কেমনে চলিয়ে আইলো?
হ্যাঁ
আরে ভাইয়া, আমার বোন বলছে আপনার নাকি আমাকে রাস্তায় দেখছেন, আপনার বলছেন আমি মার্ডার হয়েছি।
জীবিত কেমনে?
মার্ডার হওয়ার কারণে আপনি আসামি কি চিনেন? সে আসামি যদি বিপদে হয়ে যায় তারপরে আপনাকে কত কষ্ট করে খুঁজে বাই করছি। আসলে আমি মরি না, আমার এটা মির্কি বেড়ানোর রোগ আছে, যেখানে সেখানে ঠাস করে হরি যায়।
তো হরি গেলে আরেক বেটার ঘরের সামনে কা হরিবা তুমি?
ও আরে বাবার, তো এটা একটু
এ থামেন থামেন, এটা নাটের বল্টু কেডা এটা মুই বুঝতে পারছি।
এই তোমার সমস্যা কি? হ্যাঁ তুমি কি চাও? তুমি সব সময় ভুলভাল দোষ মোর উপরে চাপাই দিতে চাও। এর আগে ওই যে টাইসন বার ডেকসি চুরি হইছে, তুমি মোর দোষ দিছো, হ্যারে কইছো মোর আজ্জারও কাটতে হেলায়, মোর পাও যেন কাটতে হেলায়। এইবার হে মির্কি রোগের লেগে রাস্তায় পড়ে রইছে, তুমি কইছো মুই খুনের আসামি। তুমি চাও কি মুই কি এমন ক্ষতি করছি তোমার জীবনে কও?
আচ্ছা হ্যাঁ কও হারুন মিয়া, বিষয়টা কি তুমি কও।
আসলে বিষয়টা হলো মাতব্বর সাহেব, ওই যে করিমেগো বাড়ির জব্বর গিয়ে আছে না, হাতের হুরান বউ মরে গেছে, কসকচ্চকা মাইয়া বিয়ে করছে,
হ্যাঁ।
হুম
হাতের বউ চেহারা দেয় আর মাথা গেছে খারাপ হই। তাই চিন্তা করছি আর হুরান বোকা যদি মরি যায় তো এরম বোকা মাইয়া বিয়ে করতে আইতাম। এই মাতারিরে আমি উন্দুর ওষুধ একদিন খাবাইছি, মাতারির কিচ্ছু হয় না, বাঁচি গেছে দুইবার বমি করছে শেষ। এরপরে চিন্তা করলাম আপনার কঠিন বিচার করেন, হাত পা কাইটে দেন, দেখছি চোরের মামলা ঢুকে দিলাম, হাত পা কাইটে দিলে আপনি মরে যাইব। আজকে আমার ঘরের পাশে এই হালার পালা পড়ে রয়েছে, আমার হচ্ছে মরে গেছে কই, এইটা আমার বউরূপে চাপাই দিয়ে হেতের ফাঁসির অর্ডার হয়ে যাইব। যার কাছে বাঁচি রয়েছে কে জানে, এত বলে মির্গি বেড়াম। ঘটনা হইলো মানে আমার একটু লোভ লাগছে ওই করিমের বউ দেখে।
সি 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 সি, তুমি কি স্বামী নাকি আসামি? তুমি আর এক বেডিরে বিয়ে করে কসকসা বেডিরে বিয়ে করবা দেখা সমস্ত দোষ তুমি মোর উপরে চাপাই দিতে চাইছো। আরে স্বামী স্ত্রীর সম্পর্ক কি তুমি বুঝো? হ্যাঁ, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোবাসার সম্পর্ক, মধুর সম্পর্ক। আর তুমি তুমি মোর ভালোবাসা ভুলে যায়া তুমি কসকসা মাইয়া বিয়ে করতে চাইছো। আরে বিয়ে যেহেতু করবাই তুমি মোর দেখইতা, মুই তোমারে বিয়ে পড়াই দিতাম। তুমি মোর উপরে হুদয় ভুলভাল দোষারোপ চাপাই দিছো। আজকে যদি মুই মরে যেতাম তাহলে কি অবস্থা হইতো?
আমার অন্যায় হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও। আসলে বউ যত পুরানো কত মিল মহব্বত বাড়ে, আমি এখন বুঝছি পুরান বউয়ে ভালো। আপনারা চাইন আমার মতো অন্যায় করেন না, পুরানটা লয়ে সংসার করেন, অনেক সুখ।
জি।